তো তুমি আমার কথা শুনে হাসো না তো।
গান রেকর্ড করাটা কিন্তু সবার কাছে একটা স্বপ্ন যে আমার গানটাও কোথাও প্লে হবে। তো এই স্বপ্নটা আমরা চেষ্টা করবো আপনাদের বাস্তবায়ন করা। আপনারা আপনাদের মৌলিক গান নিয়ে আসেন, আমরা একদম প্রফেশনাল রেকর্ড আপনাদেরকে করে দিব, ইনশাআল্লাহ আউটপুটটাও খুব ভালো হবে। আমাদের যে কস্টিংটা সেটা কিন্তু সারা বাংলাদেশের তুলনায় আমরা একদম স্টুডেন্ট বাজেটে করে নিয়ে আসছি। Hello everyone, this is Srabon from Music Heaven. আজকে আমরা আছি আমাদের স্টুডিওতে। আমাদের স্টুডিওতে কিন্তু অনেক কম খরচে আমরা অনেকেরই গান রেকর্ড করে দিয়েছি, আর যেটা প্রফেশনাল ওয়েতে করে দিয়েছি। আমি জাস্ট একটা গানের ডেমো আপনাদেরকে একটু শোনাচ্ছি, এক মিনিট এটা একটু প্লে করি।
অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার।
আর যারা আপনারা গান রেকর্ড করতে চাচ্ছেন বা আরো অনেক ফ্যাসিলিটিস বা আরো অনেক সার্ভিস আমাদের এখানে আছে, সেই বিষয়ে আমি তাপস ভাইকে একটু বলবো যে ভাই আমরা কি কি সার্ভিস এখান থেকে দিতে পারবো।
আমাদের এখানে হচ্ছে নতুন মৌলিক গানের কাভার সং অ্যান্ড পাশাপাশি যারা শর্ট ভিডিও বানান, বিভিন্ন রকমের ভিডিও বানান বা টেলিফিল্ম, তো মিউজিক ব্যাকগ্রাউন্ড, বিজিএম, তারপরে অ্যাড বিজ্ঞাপনের জন্য যে ধরনের মিউজিক লাগে, আপনারা সকল ধরনের সার্ভিসই আমাদের এখানে পাবেন।
সো যারা ইউটিউবার আছেন, যারা কপিরাইটের জন্য ইউটিউবে ভিডিও দিতে পারেন না ভ্লগে, তারাও কিন্তু আমাদের কাছ থেকে শর্ট শর্ট মিউজিকগুলো ভিডিও বানিয়ে নিতে পারেন। আর আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, আমরা সবসময় কিন্তু আপনাদের সাথে সবসময় থাকার চেষ্টা করি। এই জন্য আমাদের যে খরচটা বা আমাদের যে কস্টিংটা সেটা কিন্তু সারা বাংলাদেশের তুলনায় আমরা একদম স্টুডেন্ট বাজেটে করে নিয়ে আসছি, যেন এটা সবার হাতের নাগালে থাকে। গান রেকর্ড করাটা কিন্তু সবার কাছে একটা স্বপ্ন যে আমার গানটা ইয়েতে বাজবে, রেকর্ডিংয়ে বাজবে, বা আমার গানটাও কোথাও প্লে হবে। তো এই স্বপ্নটা আমরা চেষ্টা করবো আপনাদের বাস্তবায়ন করা। আপনারা আপনাদের মৌলিক গান নিয়ে আসেন, আমরা একদম প্রফেশনাল রেকর্ড আপনাদেরকে করে দিব, ইনশাআল্লাহ আউটপুটটাও খুব ভালো হবে। আমরা আমাদের এখানে কিন্তু ফ্যাসিলিটিসের অভাব নেই। হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে আপনি প্রফেশনালি অডিও রেকর্ড করতে পারবেন, ভিডিও আউটডোর ইনডোর দুটোই রেকর্ড করতে পারবেন। ইভেন্ট আমাদের এখানে যে কম্পোজার আছে বা আমাদের এখানে যারা আর্টিস্ট আছে তারা সবাই সারা বাংলাদেশের একদম সুপরিচিত আর্টিস্ট আর অনেক দক্ষ একজন কম্পোজার বা মিউজিক ডিরেক্টর। তো আপনাদের কাজ আমরা ট্রাই করব, আপনারা যেই টেস্টেরই মিউজিশিয়ানস হন বা যেই টেস্টেরই গান আপনাদের পছন্দ হোক, সেই টেস্টের গানটা আপনাকে ডেলিভারি আপনার মতো করেই দিতে বা সর্বোচ্চ ভালো ভালোটা দেওয়ার চেষ্টাই আমরা করব। সো ভিউয়ার্স, আপনাদের যার যার রিকোয়ারমেন্ট আছে বা আপনাদের যে কমপ্লিমেন্টগুলো আছে আমাদের সাথে WhatsApp এ শেয়ার করবেন বা আমাদের ইনবক্সে এসে শেয়ার করবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সবসময় রেসপন্স করার। আর আমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানাটা হচ্ছে Sha-Ali Plaza, এটা Mirpur দশে, Mirpur দশে Sha-Ali Plaza লিফটের আট, অর্থাৎ লেভেল নাইনে আসলে নয়শো দুই নম্বর যে অফিস সেটাই হচ্ছে মিউজিক হ্যাভেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।